আর দেখো ওই দুটো ধান গাছ থেকে বেরোবে না সেটা কিন্তু বাবা তোমায় কিছু দেয়নি এমনি গতি দিয়েছে কি মিথ্যে কি করে মিথ্যে কথা বললে আমার বাবা তোমায় কিছু দেয়নি দিয়েছে কেন তোমায় একটা খাদ দেয়নি ফুল ভেঙে গেছে বাঙালি না বউ একটাকে বাইরে যা করবি ও বুঝতে পারে ছেলেরা বুঝতে আচ্ছা ঠিক আছে জানো হ্যাঁ তুমি আমাকে গতবারই থেকে দিয়েছিলে মনে আছে হ্যাঁ একটা লোহার কার্ড দিয়েছিলাম

আচ্ছা হ্যাঁ ওটা শোনা জানো কি ধরো তুমি আর আমি কোথাও বেড়াতে গেলাম একটা পাহাড়ে সে পাহাড়ের চুলোতে তুমি আর আমি উঠলাম তুমি সেখানে উঠে তোমার কি মনে হবে বলো পাহাড়ে উঠলাম উঠলাম ধরলাম বাজে কথা বলো না ছেলেরা ভালোবাসতে জানে তোমরা বরঞ্চ বিশ্বাসঘাতক শৈতান তোমরা প্রেম করবে আমাকে আর বিয়ে করবে আমার কাকাকে